হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা এবং প্রয়োজনীয় যোগ্যতা। ১ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে ৮টি। বয়স ৩০ বছর, কোনো শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০-এর তফসিল ২, ৩ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা হচ্ছে ২টি, বয়স ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০-এর তফসিল ২, ৩ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয় নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, পদ সংখ্যা হচ্ছে ৮টি, কোনো শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে ১৮টি, বয়স ১৮ থেকে ৩০ বছর, শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল ৫ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সার্কিট হাউস রাঙ্গামাটি পার্বত্য জেলা বেআরআর, পদ সংখ্যা হচ্ছে ১টি, ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল ৫ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ভিউয়ার্স, এখানে অনেক শর্ত রয়েছে, এগুলো অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ৭/১১/২০২৪ সকাল ৯টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২৫/১১/২০২৪ বিকাল ৪টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে। অনলাইনে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১, ২ ও ৩ নম্বর পদের জন্য সর্বমোট ২২৩ টাকা এবং ৪ ও ৫ নম্বর পদের জন্য সর্বমোট ১১২ টাকা। টেলিটক সিমের মধ্যে পেমেন্ট করতে হবে। প্রথম SMS এবং দ্বিতীয় SMS example এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে আপনারা সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করবেন। ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা।